হ্যালো ফ্রেন্ডস, রিম্পা ব্লগ থেকে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর সানডে তোমাদের সকলকে জানাই ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজ হলো রবিবার। রবিবারে কী কী রান্না হচ্ছে তোমরা হয়তো ভাবছো রবিবার মানেই চিকেন, কিন্তু আমাদের রবিবার মানেই যে চিকেন এমন কোনো মানে নেই। আমাদের চিকেন খাওয়ার কোনো যখনই মনে হয় তখনই আনা হয়, তাছাড়া নয়। চিকেনটা তোমরা তো জানো দাদা কাজে বেরিয়ে যায়, অতএব আমাকে ভোরবেলা উঠে রান্না করতে হয়। অতএব আমাদের মাছ মাংস এটা খুব একটা কম হয়। রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন যেন বেশি হয়। আর আজকে তোমার দাদা হঠাৎ করে রবিবারও ডিউটি ডেকেছে, তাই গেছে, আজও ছুটি নেই। তাই হঠাৎ কি করব, ডিম ছিল, ডিমই হচ্ছে। আমার ছেলেরা একটু সোয়াবিন ডিম আলু দিয়ে তরকারিটা খুব পছন্দ করে। দেখো বন্ধুরা, চারটে ডিম, সোয়াবিন আলু ডিম দিয়ে একটা তরকারি হবে, আর উচ্ছে আলু ভাজা হবে, হুম আর একটু চাটনি করব। এখনও সেটা কাটা হয়নি, টমেটো দিয়ে একটু চাটনি করব। এই যে শিল পাতা আছে, বাটনা বাটবো। তুমি তো জানো বন্ধুরা, আমরা বাটনা বেটেই খাই, শিলে আমরা গুঁড়ো মশলা খুব একটা খাই না। দেখতে পাচ্ছ পেঁয়াজ কটা আছে, দুটো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আদা রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা নেব, শুকনো লঙ্কা জিরে একসাথে বাটবো, সব বেটে তরকারিটা হবে। আমার ছেলে মেয়েদের যে মাছ মাংস ছাড়া ভাত খাবে না এমন কোনো নয় বন্ধুরা, যা হয় তাই খায়, সব কিছু অভ্যেস আছে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং আমার পাশে থেকো। তোমাদের আজ রবিবারে কী কী রান্না হচ্ছে প্লিজ জানিও কমেন্ট করে। ভাতটা হয়ে গেছে, এবার আমরা তরকারিটা আমি বসাবো বেটে বুটে। আলুটা ভাজা আছে, সয়াবিন আলু একটু সিটি মেরে নেবো। সিদ্ধ ভালো করে না করলে আমার ছেলেরা আবার খায় না। অনেকে সয়াবিন দেখবে একটু শক্ত শক্ত পছন্দ করে, আমাদের একটু সিদ্ধ ভালো করে হবে তবে পছন্দ করে, শক্ত শক্ত খুব একটা খায় না। তাহলে বন্ধুরা, তোমাদের আজকে কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।